আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব চেইনের কালেকশন দেখাবো। এই যে চেইনের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এটা হচ্ছে কোথা থেকে কিনতে পারবেন আপনাদের বলে দেই, এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে।
সম্পূর্ণ ইটালিয়ান বাইশ ক্যারেট।
আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু বাইশ ক্যারেটের। তারপর আমরা একুশ ক্যারেট বাইশ ক্যারেট দুইটাই কিন্তু প্রতি গ্রাম এবং ভরি কত টাকা হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে কার্ডে লিখিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আজকের রেট। আজকের রেট বলতে আজকে হচ্ছে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ। আচ্ছা, তো আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, আমাদের এখানে আপনারা যে চেনগুলো দেখতে পাচ্ছেন সর্বনিম্ন যেটা নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা, আর সর্বোচ্চ আমাদের কাছে বর্তমানে যেটা আছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। তো এখন আমরা শুরু করব আপনাদেরকে দেখানো। তো এই দেখেন, এত এত কালেকশন থেকে কোনোটা না কোনোটা আশা করি আপনাদের ভালো লেগেই যাবে। তো একটু কম রেঞ্জের মধ্যে যেগুলো আছে, যেমন পনেরোশো থেকে পঁয়ত্রিশশোর মধ্যে যেগুলো, আমি একটু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এগুলো পনেরোশো থেকে পঁয়ত্রিশশোর মধ্যে, কারণ প্রত্যেকটা ধরে ধরে বলা কিন্তু আদৌ সম্ভব না। এই জন্য আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করি এগুলো থেকে কোনোটা না কোনোটা আপনাদের ভালো লাগবে। এরপর আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, তারপরে যে প্যাচের একটা ডিজাইন আছে, মানে প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু অসাম। আচ্ছা, তারপর আমি এই যে এটার একটা ডিজাইন আছে, এগুলো সবই পনেরোশো থেকে পঁয়ত্রিশশোর মধ্যে। এরপর আমি এটা একটু দেখাবো আপনাদেরকে। এই সিরিয়ালের গুলা তো কি বলবো, মাশাআল্লাহ। আপনার ভাই ব্রাদারদের জন্য বা আপনার অনেক আছে বাবা চেন পরে, তো চেন গিফট দিতে চান বাবাকে, দিয়ে দিতে পারেন। এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং দারুণ। তো এখানে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু এটার সবচেয়ে বড় ডিজাইনটা কিন্তু পঁয়ত্রিশ হাজার সাতশো টাকাটা। আর এটা এটা আনুমানিক সাড়ে পাঁচ থেকে সাড়ে দশের মধ্যে। এখানে যেগুলো আছে সাড়ে পাঁচ থেকে সাড়ে দশের মধ্যে বা পনেরো হাজারের মধ্যে। আমি একটু দেখি আনুমানিক দাম বলতেছি, কারণ সবগুলোর দাম কিন্তু হিসাব করে বলাটা একটু কঠিন, আপনারাও বুঝতে পারছেন। এই যে আপনাদের যদি আমি যে ধরছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ভাইয়ার কাছে জিজ্ঞেস করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়ার, হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাইয়া আপু যেটা ধরছে এই যে স্ক্রিনশটটা, এটার দাম কত, তাহলে কিন্তু বলে দিবে ভাইয়া, ওয়েট দাম সবকিছু বলে দিবে।
ওয়েট, দাম সব কিছু বলে দেওয়া হবে।
আর একটা কথা, এখন যে ওয়েটারটা আছে পরবর্তীতে এই ওয়েটার কম আসতে পারে, বেশি আসতে পারে, সবসময় তো আর এক ওয়েটারটা থাকবে না।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যখন যেটা থাকবে ওটা থেকে পছন্দ করে নিতে হবে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি, এই যে এটাই কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকারটা, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার হচ্ছে এই চেনটা, এটা অনেক সুন্দর। এই যে এটা কিন্তু আপুরা শাড়ির সাথে পরতে পারবে। পেন্ডেন্টেরও কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর এই যে এটা একটা দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর।
এ দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু হেভি ওয়েটার, এটাও এরকম পঁয়ত্রিশ হাজার এরকমই দাম যাবে। এটা একটু লেন্থটা ছোট, এটা একটু লেন্থটা বড়।
বড়
এই আর এই যে এখানে কিন্তু আরো কিছু চেইন আছে যেগুলো কিন্তু আপ্পিরা শাড়ির সাথে কিন্তু পরতে পারবে। এই দেখেন যেমন এইটা একটা, এটা কিন্তু শাড়ির সাথে পরার জন্য একটা বেস্ট, এটাও শাড়ির সাথে পরার জন্য বেস্ট। এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারবে, এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
সবাই হতে পারে। এগুলো চাইলে গোল্ড প্লেট করে নিতে পারে।
হ্যাঁ, কেউ চাইলে গোল্ড প্লেট করে নিতে পারবে। ভাই আপনারা কি গোল্ড প্লেট করান?
হ্যাঁ, আমরা করে দিই।
আচ্ছা, তাহলে ওটার জন্য যে চার্জ দেওয়া লাগে ভাইয়াদের সাথে কথা বললেই হবে। তো আমরা চেনের কালেকশনগুলো দেখিয়ে দিলাম। যেটা করব সেটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। Level seven block D shop number nine, contact number দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই রূপার চেনগুলো নিয়ে নিতে পারবেন বাইশ ক্যারেটের। একুশ ক্যারেটের কিছু যদি বানাতে চান আমাদেরকে অর্ডার দিলে আমরা বানিয়ে দিব।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
আর মজুরিটা ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে। আমার মনে হয় আরো অন্যান্য জায়গা থেকে অনেক কম মজুরিতে আপনারা এখান থেকে ভালো মানের পণ্য বানিয়ে নিতে পারবেন। আর এই যে চেনগুলো দেখলেন এগুলো কিন্তু মেশিন মেড, এগুলো কিন্তু বাহির থেকে আসে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।